আসসালামু আলাইকুম। এবার হবে আসল খেলা ভাই। প্রথমত দেখেন যে পাকিস্তানের এখানে চাওয়া পাওয়ার কিছুই নাই এবং পাকিস্তান ইতিমধ্যে ভারতের কাছে হেরে বিদায় নিয়েছে। তো পাকিস্তান যে রানটা করছে, একটা সময় আমি ভাবছিলাম যে পাকিস্তানের বোলিং লাইন যেহেতু স্ট্রং, সো পাকিস্তান ভালো একটা কামব্যাক করবে, কিন্তু দিন শেষে পাকিস্তান বিদায় এবং বাংলাদেশের দরজাটা হয়তো বা একবার খুলেই গেল। কেননা আমি একটা জিনিস জাস্ট আপনাকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে প্রথমত আপনি একটা জিনিস খেয়াল করেন যে পাকিস্তান কিন্তু দুই ম্যাচে দুইটা হেরেই কিন্তু বিদায়, কিন্তু বাংলাদেশ যে বৈশা বৈশা তারা সেমিফাইনালে যাবে সেটা না, তাদেরকে অ্যাটলিস্ট ম্যাচ জিততে হবে। এবং নিউজিল্যান্ডের বিপক্ষে অবশ্যই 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 ধরে রাখেন যে ওদের মানে ম্যাচটা জিততে হবে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট। এই ম্যাচটা যদি জিতে যায়, কোনো রকম ভাবে ম্যাচটা জিতে যায়, নিউজিল্যান্ড কিন্তু ভারতের বিপক্ষে পারবে না। সো বাংলাদেশ যদি একবার নিউজিল্যান্ডকে হারাইতে পারে এবং ভারতের বিপক্ষে নিউজিল্যান্ড যদি হেরে যায়, তাহলে নিউজিল্যান্ড এক ম্যাচ জিতবে, বাংলাদেশ এক ম্যাচ জিতবে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশ যদি হেরেও যায় তখন পাকিস্তান জিতবে এক ম্যাচ। সো এক ম্যাচ এক ম্যাচ পাকিস্তানের রান রেট খুবই জঘন্যতম, কিন্তু নিউজিল্যান্ডের রান রেট একটু ভালো। তারপরেও যদি যদি কিন্তু হিসাবটা কিন্তু এখানে চলে আসে, সো সেদিক ক্ষেত্রে নিউজিল্যান্ড আমার মনে হয় একটু এগিয়ে আছে বাংলাদেশের তুলনায়, কেননা রান রেট ওদের ভালো এবং সবকিছু মিলিয়ে নিউজিল্যান্ডের ওভার রেটেড স্পিন বোলিং এর এগেনস্টে আমরা ক্রিকেটটা খেলবো। দেখেন ব্রেসওয়েল বলেন, গ্লেন ফিলিপস বলেন, এছাড়া আরেকটা মিচেল স্যান্টনার ভাই দুর্দান্ত বলার। মিচেল স্যান্টনার তো বইলাই দিছে যে মাহমুদুল্লাহ দুর্দান্ত, এছাড়া রিশাদের মতো লেগ স্পিনার আছে। সো তার কথাই বোঝা যায় যে বাংলাদেশকে একটু হলেও তিনি সমীহ করেন, নিউজিল্যান্ড সমীহ করেন এবং নিউজিল্যান্ড সমীহ না করার মতো আসলে কিছুই না। আজকে বিরাট কোহলি একাই হয়তোবা তাদেরকে ধসিয়ে দিয়েছে, শ্রেয়াস আইয়ার দুর্দান্ত ক্রিকেটটা খেলছে, শুভমান গিল খারাপ ছিচল্লিশ রান একটা ইনিংস খেলছে, ভালো ইনিংস খেলছে, কিন্তু পাকিস্তানের মাঠে খেলা, কিন্তু দুবাই মাঠে আইসা ভারতের বিপক্ষে ক্রিকেট খেলাটা আসলে পাকিস্তানের জন্য হতাশই বলবো। স্বাগতিক দেশ হওয়া সত্ত্বেও তারা তেমন কোনো সুবিধা নিতে পারে নাই এবং ভারতের সাথে এই আইসিসি ইভেন্টগুলোতে সবসময় হেরে যায় এবং গতবার Champions Trophy দুই হাজার সতেরো সালে ভারতকে হারিয়েই তারা চ্যাম্পিয়ন্স হয়েছিল। কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল করেন যে তারা স্বাগতিক হয়ে তারা সুযোগ পাচ্ছে না, এটা আমাদের জন্য খারাপ লাগতেছে যে বাংলাদেশ বাংলাদেশ আসলেই কালকে চিৎকার করে বলবো যে আমরা জিতবো, আমরা জিতবো এবং আমরাই জিতবো। পাকিস্তান বা নিউজিল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার কারা জিতবে, আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে আমি একটু জানতে চাই, প্লিজ কমেন্ট করে জানাই দেন। তো আপনার ফোনে যদি সত্তর পার্সেন্ট চার্জ থাকে তাহলে মনে করব যে বাংলাদেশ সত্তর পার্সেন্ট ম্যাচটা জিতে যাবে নিউজিল্যান্ডের বিপক্ষে। এবং আমি একটা জিনিস বলতে চাই যে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে কিনা। দেখেন আমরা তো বাংলাদেশি, আমরা সবকিছু আশা করতে পারি। নিউজিল্যান্ডকে যে যেভাবে আমরা দুই হাজার সতেরো সালে আমরা যেভাবে তাদেরকে হারিয়েছিলাম, সেই সেই জয়টা আমরা হয়তোবা হয়তোবা সাকিব আল হাসান নেই, কিন্তু তারপরেও যা আছে আমরা তা নিয়েই লড়াই করতে হবে। সো লড়াইয়ের শেষ নাই এবং বাংলাদেশ জানে কিভাবে ক্রিকেটটা খেলতে হয় এবং কিভাবে লড়াইটা করতে হয় এবং সেই আবেগে মানুষ অ্যাটলিস্ট জানে। বাংলাদেশে অনেক দর্শক হবে ওখানে, তাও দেখবো আসলে বাংলাদেশে তো অনেক আবেগ ভরা। সো কারা জিতবে প্লিজ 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 জলদি জলদি কমেন্ট করে জানাই দেন এবং আপনার প্রিয় ক্রিকেটারকে কাকে কেউ কি মিস করতেছেন কিনা জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।